আমরা যদি ইউজারের থেকে কোনো ডাটা নিতে চাই আমাদের ওয়েবসাইট থেকে, তখন আমাদের ইউজ করতে হবে Form. এই ফর্মের ভিতরে আমরা বিভিন্ন ইনপুট ফিল্ড বলে দিই, যার সাহায্যে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি। তো এটা কীভাবে করে, আসেন শুরু করি। আমরা শুরুতে যেই ট্যাগটা লিখব সেটা হচ্ছে Form tag. এই যে Form tag লিখলাম, এর ভেতরে আমরা আসলে ডিফাইন করব আমাদের ইনপুট ফিল্ডগুলা। তো ইনপুট ফিল্ড কীভাবে লেখে, আমরা জাস্ট ইনপুট লিখব এবং এটা একটা সেলফ ক্লোজিং ট্যাগ, আমাদের এক্সট্রা করে আর কিচ্ছু বলা লাগবে না বা ক্লোজিং ট্যাগটাও অ্যাড করা লাগবে না। এতটুকু লিখে আমি যেটা করব, আমার ব্রাউজারে চলে যাই। দেখেন একটা বক্সের মতো এসেছে এবং আমি এর ভিতরে কিন্তু টাইপ করতে পারছি, অর্থাৎ আমি একটা ইনপুট ফিল্ড কিন্তু অলরেডি লিখতে পারলাম। এখন এই ইনপুট ফিল্ডের অনেক অপশন আছে, যেরকম এটার টাইপ যদি আমি বলে দিই টেক্সট, তাহলে এই ইনপুট ফিল্ডের ভিতরে আমরা টেক্সট ডাটা লিখতে পারবো। ঠিক একইভাবে টেক্সটের পরিবর্তে আমি যদি এটাকে করতাম নাম্বার, তাহলে আমি এখানে আসলে দেখেন আমি যদি ABCDও প্রেস করি তাও আমার এখানে সেটা লেখা দেখা যাবে না, বাট আমি 1 2 প্রেস করলে সেটা শো করবে। ঠিক একইভাবে আমি এই রাইট সাইডে যেই ইনক্রিজিং এবং ডিক্রিজিং বাটন পাচ্ছি সেটাই প্রেস করলে ভ্যালুটা ইনক্রিজ হবে, আবার ডিক্রিজও হবে। অর্থাৎ ইনপুট ফিল্ডে দুই রকম ডাটা কিন্তু আমরা দেখে ফেললাম। তো এই ইনপুট ফিল্ডটা যদি টেক্সট টাইপ হয়, বাট আপনি চান আপনার ইউজারকে সামনে কোনো একটা ইন্ডিকেটর দিয়ে বা কোনো একটা লেখা দিয়ে বুঝিয়ে দিবেন যে এটা আসলে কি, তার জন্য আপনি ইউজ করতে পারেন অন্য একটি ট্যাগ যার নাম হচ্ছে লেবেল। তো লেবেল ট্যাগ অ্যাডের জন্য আমরা দেখব লেবেল, এবং এইটার ক্লোজিং ট্যাগটাও লিখতে হবে, এবং এইখানে আমরা ভিতরে লিখতে পারি যে নেম, দেন লেবেলে আমরা একটা ফর কিওয়ার্ড ইউজ করব। এই ফর দিয়ে বোঝায় যে কার জন্য আসলে লেবেল। তো এইখানে আমি যেটা দিচ্ছি সেটার নাম দিলাম নেম। তো এই যে যখন আমি নেম দিলাম, তখন যেই ইনপুট ফিল্ডের জন্য বা করেসপন্ডিং ইনপুট ফিল্ডের জন্য আমি এই লেবেলটা লিখছি তার আইডিতেও এক্স্যাক্ট এই নামটা দিতে হবে। তো আমি আইডিতে নামটা দিয়ে দিলাম নেম। এতটুকু করে আমি চলে যাই আমার ব্রাউজারে। দেখেন অলরেডি কিন্তু এই যে নেম ফিল্ডটা এর সাথে চলে এসেছে, আপনি এখন এর ভিতরে লিখতে পারবেন। তো আপনারা হয়তো খেয়াল করেছেন যে অনেক ফর্মের এই ইনপুট টাইপের ভেতরে যখন আপনি শুরুতে প্রবেশ করেন ওয়েবসাইটে, তখন একটা গ্রে কালারে লেখা থাকে যেটাকে বলে প্লেস হোল্ডার। আমরা চাইলে এই প্লেস হোল্ডারও অ্যাড করতে পারি এই ইনপুট ফিল্ডে। সেখানে আমি লিখে দিতে পারি প্লেস হোল্ডারের ভিতরে এন্টার your name, এবং আমার ব্রাউজারে যাই, দেখেন গ্রে কালারে এন্টার your name এসেছে। এবং যখনই আমি এটাই ক্লিক করব এবং একটা কিওয়ার্ড লিখব, সাথে সাথে ওই এন্টার your নেমটা কিন্তু চলে যাবে। তো ইনপুট নেম তো দেখলাম, আমরা এখন আরও অনেক কিছুই চেক করতে পারি। যেমন আমি চাইলে আর একটা নেম নিচ্ছি বা ইনপুট ফিল্ড নিয়ে নিলাম, লেভেলটা কপি করে নিচে নিয়ে আসি, যেখানে এই নামটা হবে এখন পাসওয়ার্ড।
এবং আমরা ফরটাও দিচ্ছি পাসওয়ার্ড। এটা কপি করে এই আইডিতে পেস্ট করে দিলাম। এবং এখন একটা জিনিস খেয়াল করেন, এই টাইপে আমি এখন আর টেক্সট না বলে বলবো পাসওয়ার্ড এবং এন্টার your password. চলে যাই ব্রাউজারে। দেখেন পাসওয়ার্ডের এখানে আমরা দেখতে পাচ্ছি নর্মাল যেই ইনপুট টেক্সটের মতো ছিল এখানে ঠিক ওইরকমই আছে, বাট যখনই আমি লেখা শুরু করব আমাকে কিন্তু ডটেড আকারে লেখাটা দিচ্ছে, অর্থাৎ এটা একটা পাসওয়ার্ড, এটা কিন্তু আমি এখন বুঝতে পারছি। এবং দেখেন একটা আইকন চলে এসেছে, যেটা ক্লিক করলে আমি যেটা প্রেস করেছি সেটা আমাকে শো করবে। তো এইরকম অনেক ধরনের ইনপুট ফিল্ড হতে পারে। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান যে ইনপুট ফিল্ডটা কীরকম হতে পারে, তার জন্য আপনি যেটা করবেন, W3 স্কুলে চলে যাবেন, W3 school, দেন লিখবেন ফর্ম ইন HTML। দেখেন আপনাকে শুরুতেই W3 স্কুলের একটা লিঙ্ক প্রোভাইড করবে, সেটায় প্রবেশ করলে HTML ফর্মের যত ইনফরমেশন আছে সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং কি কি অপশন আপনার কাছে অ্যাভেলেবল আছে সেগুলোও আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে চেক বক্স ইউজ করতে পারবেন, বাটন বা রেডিও, যে কোনো ধরনের টাইপই আপনি ইউজ করতে পারবেন এবং সব ধরনের অ্যাট্রিবিউটের এক্সাম্পল এখানে দেওয়া আছে। এবং আপনি যদি এখানে একটা খেয়াল করেন, ফর্মের ভিতরে অ্যাকশন এবং মেথড এই দুইটা ফিল্ড টার্গেটটা আমরা আগেই দেখেছি, বাট অ্যাকশন এবং মেথড এই দুইটা কিন্তু নতুন দেখছি। তো মেথড যেটা আছে এটা আসলে মেনলি ব্যাকএন্ডের সাথে সম্পর্কিত। এটা নিয়ে আমরা ব্যাকএন্ড যখন আলোচনা করব তখন আলোচনা করব, এটা আপাতত স্কিপ করছি। অ্যাকশনটা হচ্ছে যদি আমরা কোনো ইউআরএল এ হিট করতে চাই অন সাবমিটে, অর্থাৎ বাটনটা যখন সাবমিট হবে তখন যদি কোনো ইউআরএল এ যেতে চাই বা কোনো কাজ করতে চাই, সেই ইউআরএলটা আমরা এই অ্যাকশনে বলে দিই। তো এটা কীভাবে কাজ করে, আমি এখানে আরও একটা ইনপুট ফিল্ড নিচ্ছি এবং এটার টাইপটা আমি চেঞ্জ করে দিচ্ছি সাবমিট, এবং এর ভেতরে আমি চাইলে কিন্তু একটা কিওয়ার্ড আছে যেটার নাম হচ্ছে ভ্যালু, এই ভ্যালুতে আমি চাইলে ভ্যালুটা লিখতে পারি। তো চলেন দেখি কীরকম দেখা যায় আমার এই সাইটটা এখন। দেখেন এটা একটা সাবমিট বাটন এবং আমি কিন্তু এইটার ভেতরে টাইপ করতে পারছি না বা কিছুই করতে পারছি না, এটা একটা বাটনের মতো কাজ করবে। তো এই যে এখন আমি সাবমিট দিলাম, এর জন্যই আমি এখানে এখন অ্যাকশন লিখতে পারি। অ্যাকশনটা লিখি, অ্যাকশনে আমি একটা ইউআরএল দিব। আমি এই W3 স্কুলের ফর্মের এই ইউআরএলটাই কপি করে নিয়ে আসি, সেটা এখানে পেস্ট করে দিই। এবং এখন আমি সাবমিটে যদি এই যে সাবমিট যে ভ্যালুটা আছে এটাই ক্লিক করি, এটাকে সাবমিট না করে আমি যেটা করি সাবমিট দিয়ে দিই, সাবমিট দিয়ে দিলাম এবং এটাই যদি আমি ক্লিক করি তাহলেই এই ইউআরএলে ও চলে যাবে। চলেন ব্রাউজারে এই পেজটা আমি রিফ্রেশ দিই, অন্য দুইটা ইউআরএল আমি অফ করে দিচ্ছি বা ট্যাব। এখন আমি র্যান্ডমলি কোনো ভ্যালু লিখলাম এবং লিখে সাবমিট দিলাম। দেখেন আমি কিন্তু W3 স্কুলের ওয়েবসাইটে চলে এসেছি যে ইউআরএলটা আমি দিয়েছিলাম। অর্থাৎ আমরা ফর্মের থেকেও বিভিন্ন ধরনের অ্যাকশন ইউজ করতে পারবো। তো এটা মেনলি ইউজ করা হয় যখন আমরা ডাটা সেন্ড করতে চাই কোথাও, সেই সব অ্যাপ্লিকেশনে আমরা সেই ইউআরএলটা বলে দিই, এই ইউআরএলে গেলে তুমি ডাটাটা সেন্ড করবা, এরকম। এইগুলো একটু কমপ্লিকেটেড বিষয়, এগুলো যখন আমরা ব্যাকএন্ড নিয়ে আলোচনা করব তখন আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা ইনপুট ফিল্ডগুলা হ্যান্ডেল করে থাকি। আপনাদের আরও বিস্তারিত জানতে হলে W3 স্কুলের ফর্মের সেকশনটা দেখে ফেলতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।